শিব চতুর্দশী উৎসব উপলক্ষে নদীয়ার পলাশীপাড়া থানার গোপীনাথপুর পঞ্চায়েতের রানীনগর কুলতলায় বাবা বুড়োরাজ সেবাশ্রমের উদ্যোগে পাঁচ দিন ব্যাপী মেলা ও নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হলো। এদিন ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে এই পুজো মেলার শুভ উদ্বোধন করেন দৃষ্টিকোণের কর্ণধার তথা সমাজসেবী অনুপ রায়। সঙ্গে ছিলেন পুজো উদ্যোক্তারা ও অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানের শেষে দৃষ্টিকোণের পক্ষ থেকে প্রায় দেড়শো জনের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। দোসরা ফাল্গুন রবিবার থেকে শুরু হয়েছে এই মেলা, শেষ হবে সাতই ফাল্গুন শুক্রবার। পূজা ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি প্রত্যেক দিন থাকছে নানান অনুষ্ঠান, সেই সঙ্গে সন্ধ্যাকালীন অনুষ্ঠানেরও ব্যবস্থা করেছে কমিটির সদস্যরা। এই অনুষ্ঠানকে ঘিরে অসংখ্য ভক্তের সমাগম হচ্ছে মেলা চত্বরে। এই পূজাকে ঘিরে বহু দূরান্তের মানুষ আসে পুজোয় এই পাঁচ দিন। বহরমপুর থেকে আসা ভক্ত কৃষ্ণা দাস জানান, প্রথমবার রানীনগর কুলতলায় বাবা বুড়োরাজ সেবাশ্রমে এলাম। মন্দিরে পুজো দিয়ে খুব ভালো লাগছে। মেলা ঘুরেও দেখলাম বিভিন্ন ধরনের স্টল বসেছে, কিছু জিনিস কেনাকাটা করলাম, খুব ভালো লাগলো। রানীনগর কুলতলায় বাবা বুড়োরাজ সেবাশ্রমের সভাপতি দেবব্রত মণ্ডল জানান, রানীনগর কুলতলায় বাবা বুড়োরাজ সেবাশ্রমে পুজো ও মেলা আমাদের ঐতিহ্যের অংশ। বাবা বুড়োরাজের পুজো উপলক্ষে পাঁচ দিন ব্যাপী মেলায় প্রতিদিন মেলা প্রাঙ্গণের মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ভক্তি, সংস্কৃতি ও উৎসবের মিলন ক্ষেত্র হয়ে উঠেছে এই বছরের মেলা প্রাঙ্গণ।
পুজো কমিটির পক্ষ থেকে প্রধান অতিথি সম্মানীয় শ্রী অনুপ রায় মহোদয়কে অনুরোধ করছি এই পুজো কমিটির সম্পাদক সম্মানীয় শ্রী স্বপন কুমার মণ্ডল মহাশয়কে। এবারে হার্দিকতায় শোভিত পুষ্পস্তবক পুষ্পস্তবক দিয়ে ওনাকে বরণ করে নেবেন এই পুজো কমিটির অন্যতম সদস্য সম্মানীয় শ্রী দেবজিৎ বিশ্বাস মহাশয়। এবারে সম্মানীয় শ্রী বাদশাহ চৌধুরী মহাশয়কে অনুরোধ করব এই পুজো কমিটির পক্ষ থেকে স্মৃতিচিহ্ন স্বরূপ একটি মেমেন্টো ওনার হাতে তুলে দেওয়ার জন্য। এটা ওনার বাড়িতে ওনার ড্রয়িং রুমে শোভা পাবে এবং যতবারই এই দিনের শেষে এইটা চোখে পড়বে ততবারই মনে পড়বে বাবা বুড়োরাজ এই সেবাশ্রমকে, মনে পড়বে এই সন্ধ্যার কথা, মনে পড়বে আলোর মাঝে এত আলোকিত মানুষদের কথা।
আগত পুণ্যার্থী যারা এখানে আপনারা এই শিব চতুর্দশী উৎসব, মহান উৎসব, বাবা বুড়োরাজ সেবাশ্রমের অনুপ্রেরণায়, উদ্যোগে এবং যে বিশাল আয়োজন করেছেন এখানে, তাদের তরফ থেকে আমি আমন্ত্রিত হতে পেরে সত্যি ধন্য, গর্বিত। একটা পশ্চিমবঙ্গের মধ্যে একটা বিরাট বড় জায়গা পাওয়ার মতো কথা। আগামী দিনে এটা উত্তরোত্তর বাড়বে আশা রাখছি।
জটা জটা সর্বধারী সর্বশক্তিমান মহাদেবের আরাধনা হিন্দু ধর্মের এক মহতী অনুষ্ঠান চলেছে, কারণ এই ধর্মীয় অনুষ্ঠানকে একটা সামাজিকতার পর্যায়ে নিয়ে চলেছেন দৃষ্টিকোণ দৃষ্টিকোণের কর্ণধার সম্মানীয় শ্রী অনুপ রায় মহোদয়। এবং সেই
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।